जो हमारे आने वाले कल का उद्धार करेगा।
হে বন্ধুরা, স্বাগতম সুস্বাগতম আমার চ্যানেলে। আজ আমি বলবো 2021 সালের মুক্তিপ্রাপ্ত হলিউড ফিল্ম ডিউনের পার্ট 1 সম্বন্ধে, যেটা সায়েন্স ফিকশন জগতের এক মহাকাব্যিক গল্প। যদি আপনি ফ্যান্টাসি আর সায়েন্স ফিকশনের বড় ভক্ত হয়ে থাকেন তাহলে এই মুভিটা আপনার জন্যই। তাহলে চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আমি জিৎ, আপনারা দেখছেন
रेत से गुजरती हुई हवा में ये खनिज आपको नजर आती है।
শুরুতেই আমি বলে দিই, এই ডুন মুভির গল্প ভবিষ্যতের এক পৃথিবী নিয়ে, যেখানে মানুষ বিভিন্ন গ্রহে বসবাস করছে। পুরো গল্পের কেন্দ্রবিন্দুতে আছে আত্রাইডিস পরিবার, যারা আরাকিস নামের একটি মরুভূমি গ্রহের নিয়ন্ত্রণ পায়। এই গ্রহটি শুধুমাত্র মরুভূমি নয়, এখানে আছে স্পাইস অথবা মুভিতে যেটা বলা হয়েছে খনিজ নামের এক মূল্যবান বস্তু, যা মহাবিশ্বের সবচেয়ে মূল্যবান বস্তুগুলোর মধ্যে একটি। এই স্পাইস ছাড়া কোনো গ্রহে বেঁচে থাকা সম্ভব নয়। এর ফলে এই আরাকিস গ্রহটা সকলের নজরে পড়ে। পল আত্রাইডিস মুভির প্রধান চরিত্র। পল একজন যুবক যার জন্ম হয়েছে এক রাজকীয় পরিবারে। তার বাবা ডিউক লেটো আত্রাইডিস আর মা ছিল লেডি জেসিকা। পলের চরিত্রে, অর্থাৎ পল যে ক্যারেক্টারটা আপনারা দেখছেন, এর চরিত্রে এক বিশেষ ধরনের শক্তি বা বিশেষত্ব আছে, মানে এক অদ্ভুত ধরনের, কি বলবো ওটা কি বল, আধ্যাত্মিক লেভেলের শক্তি। যাই হোক, তো পলের স্বপ্নে প্রায়ই আসে আরাকিসের ভবিষ্যৎ, যেখানে সে নিজেকে একজন মহান নেতা, হিসেবে দেখে। কিন্তু তার সামনে অপেক্ষা করছে বিপদের পাহাড়, কারণ আরাকিসে কেবল রাজত্বের লড়াই নয়, আছে আরও গভীর ষড়যন্ত্র। আরাকিস গ্রহ ও ফ্রেমেন জাতি। আরাকিস গ্রহটাকে বলা হয় ডুন অথবা মরুভূমির গ্রহ। এখানকার পরিবেশ খুবই কঠিন, তাপমাত্রা অত্যন্ত বেশি এবং জলেরও প্রচণ্ড অভাব। আর এই কঠিন পরিস্থিতির মধ্যেই বাস করে ফ্রেমেন জাতি। ফ্রেমেন জাতি নিজেদের বেঁচে থাকার জন্য এক ধরনের অ্যাডভান্স টেকনোলজির স্যুটের আবিষ্কার করেছে, যে স্যুটটা শরীরের সমস্ত ঘামকে রিসাইকেল করে খাবারযোগ্য জল প্রদান করবে। ফ্রেমেনরা মরুভূমির মানুষ, যারা এই কঠিন পরিবেশের সঙ্গে নিজেদের মানিয়ে নিয়েছে। ফ্রেমেনরা বিশ্বাস করে তাদের প্রভু একদিন তাদেরকে মুক্তি দেবে। পলের স্বপ্নেও বারবার সেই ফ্রেমেনদেরই দেখা যায়। ফ্রেমেনদের নেতা ছিল স্টিলগার ও চানি। এই চানি পলের জীবনের খুব গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। হারকোনেনদের ষড়যন্ত্র। হারকোনেন অর্থাৎ এই মুভির প্রধান ভিলেন গ্রুপ। মুভির ভিলেন ব্যারন হারকোনেন, যিনি আরাকিসের আগের শাসক ছিলেন। আত্রাইডিস পরিবারকে ধ্বংস করার পরিকল্পনা করছে সে বহুদিন ধরে। সে ছিল অত্যন্ত ধূর্ত ও নিষ্ঠুর একজন শাসক। তার পরিকল্পনা হলো আরাকিসের নিয়ন্ত্রণ পুনরায় ছিনিয়ে নেওয়া এবং স্পাইস অর্থাৎ যে আমরা খনিজটার কথা বলেছি, সেই খনিজটার ওপর একচেটিয়া আধিপত্য বিস্তার করা। হারকোনেনরা আত্রাইডিসের বিরুদ্ধে এক মর্মান্তিক ষড়যন্ত্র করে, যা এই গোটা মুভিটার উত্তেজনাপূর্ণ মুহূর্তগুলোর মধ্যে একটি। এবারে বলবো পলের মধ্যে থাকা ক্ষমতা ও পলের ভবিষ্যৎ নিয়ে। পল ক্রমেই বুঝতে পারে যে তার মধ্যে রয়েছে এক বিশেষ ক্ষমতা। তিনি ভবিষ্যৎ দেখতে পায় আর একটি বিশেষ কমান্ডিং ভয়েস অথবা কোড ওয়ার্ড ব্যবহার করে অন্যদের ওপর নিয়ন্ত্রণ করতে পারে। মুভির অনেক বড় একটা অংশ পলের এই নিজের ক্ষমতাগুলো বুঝতে শেখা এবং এর মাধ্যমে তার নিজের পথ বেছে নেওয়ার গল্প। মুভির এই পার্ট ওয়ানের গল্পর কাহিনীটা এটা যে পল তার ক্ষমতা বুঝতে পারবে এবং সেই ক্ষমতাগুলোকে বোঝার পরে সে নিজের পথ নিজে বেছে নেবে। তাহলে পল কি শুধু আত্রাইডিস পরিবারের উত্তরাধিকারী, নাকি তার ভেতরে লুকিয়ে আছে মহাবিশ্বের ভবিষ্যৎ নেতা হওয়ার যোগ্যতা? এবারে আমরা মুভির সমাপ্তি অথবা এন্ড পয়েন্টে চলে এসেছি। এই মুভির শেষ অংশে পলের ভেতরের শক্তির পূর্ণ বিকাশ পায়। সে নিজেকে ফ্রেমেনদের সঙ্গে যুক্ত করে এবং সে বুঝতে পারে তার সামনে অনেক বড় কিছু অপেক্ষা করছে। যদিও মুভির এই অংশে সব প্রশ্নের উত্তর পাওয়া যায় না, অর্থাৎ পার্ট ওয়ানে সব প্রশ্নের উত্তর পাওয়া যায় না, কিন্তু এটা নিশ্চিত যে পলের যাত্রা এখানে শেষ নয়। ডুন মুভির যাত্রা কেবল শুরু এবং এর আরও অনেক পর্ব বাকি। তো বন্ধুরা, এটাই ছিল ডুন মুভির পার্ট ওয়ানের এক্সপ্লেনেশন। আশা করি কাহিনীর মর্মার্থ আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। মুভিটির দারুণ ভিজুয়াল আর গল্প আমাদের নিয়ে যায় এক অন্যরকম দুনিয়ায়। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন ভিডিওটি, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে, কথা হচ্ছে আমার পরবর্তী ভিডিও অর্থাৎ ডিউনের পার্ট 2-এ। আজকের জন্য এইটুকুই, টাটা।